হাজব্যান্ডের ইচ্ছা অনুসারে আমার সকালবেলা কচু শাক কেটে এনে দিয়েছিল, ও একটু বাইরে গেছিলো, তো আমি জানতাম না কীভাবে কচু শাক কাটতে হয় বা কীভাবে ধুইতে হয়। আমি যেহেতু লেট হয়ে গেছে তো তাড়াহুড়ো করে নিজেই খালি হাতে কেটেছি। কাটার সময় আমার হাতে এতটা চুলকানো আরম্ভ হয়েছিল, তো আমি প্রথমে মনে করছিলাম আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, হাতে সর্ষের তেল লাগিয়ে নিয়ে কাটা আরম্ভ করি। তারপরে হচ্ছে আবার ফের ধুয়েছি, এখানে আমার সেকেন্ড ভুল এটা। আর
আমি ভিডিওটা করতাম না, করতে বাধ্য হয়েছি। জাস্ট কচু শাক যারা খাবে বলে মনে করছো তারা আমার মতো এরকম বোকামি করো না। এই যে হাতে কিছু গ্লাভস কিংবা হ্যান্ড কাভার যাই হোক কিছু তুমি পরে নিও, কিংবা প্লাস্টিক বেঁধে নিও। আমি জানতাম না, আর হাতে আমি পুরো ডাইরেক্ট কেটেছি। যতক্ষণ কেটেছি ততক্ষণ হালকা বিড়বিড় করছিলো, যেই কাটা হয়ে গেছে ধোয়ার সময় পুরো আমি আমার মাথা খারাপ হয়ে গেছে, পুরো হাতের অবস্থা দেখো। আর এই যে লেবু আর নুন দিয়ে সেই থেকে আধা ঘন্টা হয়ে গেছে, আমি শুধু জাস্ট লেবু আর নুন দিয়ে এইভাবে ঘষেই যাচ্ছি। দুটো হাতের অবস্থা দেখো, দেখো ফুলে গেছে আঙুলগুলো। সত্যি প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে এরকম। মানে খাবারটা হয়তো টেস্টি, বাট আমি আমি বলবো আমি আর আমি আর এর মধ্যে নেই, এতটা কষ্ট।
তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিলাম। আর তারপর হচ্ছে এবার আমি এখান থেকে চলে যাব রান্নাঘরে ডিরেক্ট, কারণ হচ্ছে অনেকটা লেট হয়ে গেছে। তারপরে আমি তাড়াতাড়ি করে দুদিকে কড়াইতে জল বসিয়ে দিয়েছি, কেন অনেকটা কচু শাক কাটা হয়ে গেছে, যেটা একটা কড়াইয়ের মধ্যে দিলে ধরবে না। তার জন্যে আমি দুই দিকে কড়াই বসিয়ে দিয়ে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর জলটাকে আমি গরম হতে দেবো, ফুটতে দেবো, তার জন্য এদিকে ছেড়ে দিলাম। আর এদিকে আমি বাদ বাকি কাজগুলো যেগুলো রয়েছে সেগুলো আমি করে নেব ফটাফট করে, না হলে তো আর সামলাতে পারবো না। অনেকটা লেট করে ফেলেছি, আর যেহেতু মানে মাছ কাটতে আর কাটতে অনেকটা দেরি হয়ে গেছে। তো আমি এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি এক চামচ করে। লবণটা দিলে জলটা তাড়াতাড়ি ফুটে যাবে। আর আমি লবণটার মধ্যে অ্যাড করে দিয়েছি। আর এদিকে আমি ভাত বসিয়ে দেবো, আর তার জন্য আমি জল বসিয়ে দিয়েছি হাঁড়িতে। আর তারপর এদিকে চাল টালগুলোও ধুয়ে নেব। আর এর এদিকে আমার মাছটাও কাটা রয়েছে, দেখতেই পাচ্ছ। তো মাছের মধ্যেও আমি একটুখানি লবণ মিশিয়ে নেব। আর লবণ দিয়ে আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে ওটাকে মাছটাকে আমি মেখে নেবো। আর এদিকে তোমরা দেখো একটু থানকুনি পাতাও তুলেছি আজকে। থানকুনি পাতা পাতাটা একটু আলাদা বাটা করে নেব। আর এদিকে হচ্ছে হচ্ছে সমস্যার শেষ নেই, মানে যেদিন হয় সেদিনকে এত কিছু, মানে দেখতে সিম্পল কিন্তু খাটনিটা প্রচুর। তো এইভাবে আমি মাছটাকে আজকে নুন হলুদ মিশিয়ে সাইডে রেখে দিলাম। আর এদিকে আমি জলটাও কড়াইতে গরম হয়ে গেছে দেখো, তো একটুখানি নুনটা মিশিয়ে নেব, আর তারপর কচু শাকগুলো এর মধ্যে দিয়ে দেবো আমি। কচু শাক না দেখলে মনে হবে যে এক কড়াই, কিন্তু একটুখানি যখন গরম জলের মধ্যে সিদ্ধ হয়ে আসবে তখন এতটা পরিমাণে কমে যায় এ তোমরা ধারণা করতে পারবে না, খুব কমে আসে। তখন মনে হয় এত জিনিস কাটলাম তারপরে কমে গেল। তো সত্যি যতটা কষ্ট আমার হয়েছিল, কিন্তু খেতে এতটা টেস্টি লাগে, তার জন্যে আমি আমার যা দুবার বানিয়েছিল মায়ের কাছে খেয়েছিলাম। আর এদিকে যেহেতু সোমবার করেছিলাম, তো কালকে সাবুটা একটু মাখা রয়ে গেছে, এটাই আমার ব্রেকফাস্ট কিছু করা হয়নি সকালে, যেহেতু পুজোটা দিয়ে আর করতে হলো, আর করে নিয়েছি। আর এরপরে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, আর ওদিকে আমি মানে কচু শাকটা জল ঝরাতে দিয়ে দিয়েছি ধুয়ে নিয়ে, আর সিদ্ধ হয়ে গেছিলো। মাছগুলো আমি এর মধ্যে ফ্রাই করে নেব, তার জন্য দিয়ে দিলাম। মাছটা ভালো করে ফ্রাই করে নিয়ে, আর মাছটা আমি পুরো আস্তে আস্তে রাখিনি, দুটো টুকরো করে আর দিয়েছি। খোসাগুলোকে পুরো মানে ছাড়িয়ে নিয়েছি যাতে টেস্টটা খুব ভালো হয় তার জন্যে। আর এইভাবেই করলাম। হাজব্যান্ড বলেছিল এর সঙ্গে ছোলাও দিতে, আমি বলি না, আলাদা আলাদা করে দুদিন করে দেবো ঠিক আছে, কিন্তু একসাথে আমি করলে মানে দুটো ফ্লেভারই একসঙ্গে মিসম্যাচ হয়ে যাবে, যেটা ভালোই লাগবে না। তো ফের কড়াইটা আবার ফের ধুয়ে নিয়ে আবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। মাছটা ভেজে আলাদা সাইডে তুলে রেখে দিলাম। একটুখানি তেলটা গরম হওয়ার জন্য দিলাম, আর এর মধ্যে তেলটা গরম হয়ে গেছে। আর তেজপাতা আর একটু কালো জিরে বেশি করে, আর তারপরে পাঁচফোড়ন সব কিছু এর মধ্যে অ্যাড করে দিলাম। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দুটো শুকনো লঙ্কাও এর মধ্যে ভেঙে দিয়ে দিলাম। তো শুকনো লঙ্কাটা তেলের মধ্যে দিলেও একটা ফ্লেভার চলে আসে, খুব ভালো লাগে খেতে। আমি এভাবেই কচু শাক করি, এক একজন জানি এক এক রকমভাবে কচু শাক রেসিপি রান্না করেন, কেউ কোনো কিছু খারাপ মন্তব্য করবেন না, কারণ হচ্ছে সবাই সবার রান্না রান্নাটা আলাদা আলাদাই হয়। তো আমি এইভাবেই কচু শাক করি, খুব ভালো লাগে খেতে, একবার ট্রাই করে দেখবেন। বিশ্বাস করুন আমার তো ভালো লাগে, আমার পরিবারের সবাই খুব ভালোভাবেই খেয়েছে। আর এই যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কোচা, আর এটাও হচ্ছে একটু ভালোভাবে করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। আর এর মধ্যে আমি একটুখানি চিনি অ্যাড করে দেবো, যেটা হচ্ছে টেস্টও আনবে আর কালারটা খুব সুন্দর হয়। আর এটা দিয়ে নিলাম, নেওয়ার পরে আমি এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। অনেকে হয়তো কচু শাকে আদা রসুন বাটা দাও না, আদা জিরে বাটা দিয়ে করে নাও, কিন্তু আমি যেহেতু চিংড়ি মাছ দিয়ে করছি তো আমি মনে হয় একটু আদা রসুন দিয়ে নিলাম। আর এদিকে ভাতটা দেখো হয়ে হয়ে এসছে প্রায়, একটুখানি বাকি আছে। তো আর এদিকে আমি আবার ফের বাকি মশলাগুলো দেবো। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি লবণ, যাতে পেঁয়াজটা ভালো করে একটু নরম হয়ে যায় আর সিদ্ধ মতো হয়ে যায়। আর এখানে আমি নিয়েছি শুকনো লঙ্কা, ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো। তো এই মশলাগুলো এর মধ্যে অ্যাড করে সামান্য পরিমাণের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর হলুদটা অ্যাড করে দেওয়ার পরে একটু ভালো করে কষিয়ে এটার মানে মশলাটা তৈরি করে নেব। নেওয়ার পরে এর মধ্যে দেখো আমি মিট মশলা অ্যাড করছি। মিট মশলাটা না কোনো সময় তোমরা যদি নাল ভাজা খাও কিংবা ওলের ডাঁটা ভাজা খাও তো আর তাহলে দিয়ে দেখো খুব সুন্দর একটা টেস্ট আসে। আর আমি কচু শাকের মধ্যেও দিয়ে দিলাম, আর ভেজে রাখা চিংড়ি মাছটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দেবো গরম মশলা, এক সব কিছু একবারে একসাথেই দিয়ে দেবো। দিয়ে না ভালো করে নাড়াচাড়া করে আমি দেখো চাপা দিয়ে দিয়েছি, যেটা আর একটু সিদ্ধ হতে বাকি ছিল তো হয়ে এসছে। পুরো একটু রস থাকলে হবে না, এটা পুরো শুকনো শুকনো টাইপের করে নিতে হবে, তাহলে টেস্টের ফ্লেভারটা খুব ভালো আসে।
কচু শাকটা রেডি হয়ে গেছে। আর এর মধ্যে আমি এই যে লেবুর রসটা বার করে রেখেছি এটা দিয়ে দেবো।
আর এর মধ্যে আমি লেবুর রস, দুটো লেবু কেটে রসটা বার করে নিয়েছিলাম, আর নিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়ে নিয়ে আর একটুখানি যে গায়ে যে পোড়া পোড়া স্মোকি গন্ধটা খুব ভালো লাগে, তো একটুও জল রাখলে হবে না।
ব্যাস।
তো দেখো এর মধ্যে আমি তুলে নিয়েছি, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এটা আমি তুলছি আমার বাপের বাড়ি দেবো বলে। আর একটু সাইডে বাটিতে আমি তুলে রাখছি, এটা শ্বশুরমশাইকে দেবো তাই। আর আমার জাকে আমি এক বাটি দিয়ে এসেছি। তো সবাইকে দিয়ে খেতে গেলে তো একটু বেশি পরিমাণে করতে হবে, তার জন্য এতটা বেশি করা। কিন্তু মানে মনে হচ্ছিলো অনেক বেশি হয়ে যাবে, তাও অনেকটা কম হয়েছে। আর তার মধ্যে আমরাও আবার দুপুরে একটু ভাত দিয়ে খেয়েছি। তো সত্যিই খুব ভালো হয়েছিল খেতে, খুবই টেস্টি। তো তখন আর যে কষ্টটা, আমার হাতটা এতটা পরিমাণে চুলকেছিল, এতটা কষ্ট হয়েছিল, তখন কিন্তু আর মনে হচ্ছে না। তখন শুধু ভাবছিলাম কেন আমি হাতে হ্যান্ড কাভার পরে করলাম না, আমার খুবই কষ্ট লাগছিল। ভাবছিলাম যে কাউকে জিজ্ঞেস করে করলে আর হয়তো এই প্রবলেমটা আমাকে ফেস করতে হতো না।